হ্যালো ফ্রেন্ডস, আপনাদের সবাইকে স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওটি বিশেষত তাদের জন্য যারা কম পুঁজিতে সহজে এবং দ্রুত লাভের সুযোগ খুঁজছেন। আমরা আজ আলোচনা করব লাভ বার্ড পাখির খামার তৈরির ব্যাপারে, কিভাবে আপনি খুব অল্প সময়ে লাভবান হতে পারেন। তাহলে চলুন শুরু করি। লাভ বার্ড, যাকে প্যারট ফিঞ্চও বলা হয়, ছোট আকৃতির এবং অত্যন্ত সুন্দর রঙিন পাখি। এরা মূলত আফ্রিকা এবং দক্ষিণ পশ্চিম এশিয়ার বিভিন্ন এলাকায় পাওয়া যায়। লাভ বার্ড পাখির সবচেয়ে বড় বিশেষত্ব হল, এরা একে অপরের প্রতি অনেক আবেগপ্রবণ এবং খুব সহজে একজন সঙ্গী খুঁজে নেন। এই কারণে লাভ বার্ড পাখিদের প্রজনন সহজ এবং দ্রুত ঘটে, যা খামারিদের জন্য একটি বড় সুবিধা। এদের প্রজনন ক্ষমতা বেশ ভালো, প্রতি বছরে চার থেকে পাঁচবার ডিম পাড়ে, আর প্রতিটি ডিম থেকে বাচ্চা ফুটানোর পর খামারি খুব দ্রুত তা বাজারে বিক্রি করতে পারে। এখন ভাবুন, আপনি যদি কয়েকটি লাভ বার্ড পাখি কিনে তাদের যত্ন নিয়ে একটি খামার শুরু করেন, তবে কত দ্রুত আপনি লাভবান হতে পারেন। প্রথমে খামার তৈরির জন্য আপনাকে কিছু প্রস্তুতি নিতে হবে। প্রথমেই একটি ভালো স্থান নির্বাচন করুন, যেখানে পর্যাপ্ত আলো বাতাস প্রবাহিত হয়। যদি আপনি বাড়ির ভেতরে খামার বানাতে চান, তবে একটি বড় পরিসর বা একক রুম বেছে নিন। মনে রাখবেন, লাভ বার্ড পাখির জন্য শান্তিপূর্ণ এবং সুরক্ষিত পরিবেশ খুব গুরুত্বপূর্ণ। এখন কথা বলি খাঁচা সম্পর্কে। সাধারণত লাভ বার্ড পাখির জন্য স্টেইনলেস স্টিলের বা মেশের খাঁচা ভালো হয়, যাতে তারা আরামদায়কভাবে থাকতে পারে। প্রতিটি খাঁচায় এক জোড়া পাখি রাখুন, কেননা লাভ বার্ডরা একে অপরের সঙ্গ পছন্দ করে। প্রতিটি খাঁচায় খাবারের বাটি, পানির পাত্র এবং কিছু খেলনা রাখলে পাখিরা আরও খুশি থাকবে। লাভ বার্ড পাখিদের যত্ন নিতে হলে আপনাকে কিছু নিয়মিত কাজ করতে হবে। প্রথমত, তাদের খাঁচা প্রতিদিন পরিষ্কার করতে হবে। পাখিদের সুস্থ রাখতে তাদের খাদ্য ঠিকভাবে দেওয়া প্রয়োজন। তাদের প্রধান খাদ্য হল নানা ধরনের দানা, যেমন সাদা তিল, সরষা, গম এবং ভেজিটেবল মিক্স। এছাড়া বিভিন্ন রঙের ফলও পাখির জন্য খুব উপকারী, বিশেষত আপেল, কমলা এবং কলা। পানির সুবিধা নিশ্চিত করা খুবই গুরুত্বপূর্ণ। প্রতিদিন পানি পরিবর্তন করুন এবং সপ্তাহে অন্তত একবার পাখিদের গোসল করানোর জন্য পানি দিন। এমনকি কিছু